আসসালামু আলাইকুম। বিএনপির কিন্তু ইতিমধ্যেই ইমেজ অনেকটা ডাউন হয়ে গেছে, শুধুমাত্র মিটফোর্ডের ঘটনাটার কাণ্ডে। তারা সারা দেশ থেকে যেমনভাবে অন্যান্য দলগুলো তাদের বিরুদ্ধে কথা বলছে এবং তারা যে পাল্টা বিভিন্ন যুক্তি দিয়েছে, এর কারণে কিন্তু আরও ডাউন হয়েছে। দেখেন, এই চাঁদাবাজি, এই দখলদার সন্ত্রাস, এগুলোর কারণে কিন্তু বিএনপি নিজেরাই এখন নিজেরা ধ্বংসের পথে। আর এই সুযোগটা কিন্তু নিয়েছে জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এরা কিন্তু এই সুযোগটা সুন্দরভাবে নিতে পারছে। কারণ আপনি যখন একটা ভুল করবেন, এত বড় দায়িত্বে থেকে, এত বড় একটা দল হিসেবে, এই যখন আপনার দলের ভেতরে যখন এই বড় বড় সমস্যা থাকবে, তখন আপনার এগেনিস্টে যারা থাকবে তারা সুযোগ সন্ধানী থাকবে যে এই সুযোগটা নেওয়ার। আর এই সুযোগটাই কিন্তু তারা নিয়েছে। আর দেখেন, এদিকে কামড়া কামড়িতে আওয়ামী লীগের জন্য কিন্তু পথ খুলে যাচ্ছে, আওয়ামী লীগের জন্য পথ কিন্তু সহজ হচ্ছে। এখন দেখেন, সারা দেশে চাঁদাবাজি, এখন চাঁদাবাজির এক অভয়ারণ্যে পরিণত হয়েছে এই দেশ। যেদিকে যান আপনি, এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্ট্যান্ডে, এমন Bangladesh এর এমন একটা উপজেলা আপনি দেখাতে পারবেন না। ওই যে বমিনী আমিন ভাই যে ও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যদি একটা উপজেলা চাঁদা মুক্ত দেখাতে পারেন তাহলে আমি 2000 মার্কিন ডলার তাকে পুরস্কার দেব। দেখাতে পারবেন না, দেখানোর কোনো সুযোগ নেই। আর ওই যে জামাতের যে একজন নেতা, কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম খান, তিনি বলেই ফেলছেন যে চাঁদাবাজ নামটা শুনলে মানুষ বুঝে ফেলে তারা কোন দলের। আসলেই তো মানুষ বুঝে ফেলে। আরে ভাই, চাঁদাবাজ তাদের বিপক্ষে কথা না বলে আবার তাদেরকে প্রোটেস্ট করার জন্য, তাদেরকে প্রোটেক্ট করার জন্য কিন্তু আপনারা আবার যুক্তি দিচ্ছেন, পাল্টা যুক্তি দিচ্ছেন। আবার দেখলাম যে বিভিন্ন দলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন তাদেরকে আসলে আশকারা দেওয়ার জন্য। এগুলোর জন্য তো নিজের দলটা কি মারা খাচ্ছে না? মারা খাচ্ছে তো। দেখেন, আপনারা যখন এদেরকে বাঁচানোর জন্য বা এই আপনাদেরকে অন্যান্য দল যখন এটার জন্য ব্লেম দিচ্ছেন, সেটার জন্য প্রতিবাদ আবার করছেন, তখন এই চাঁদাবাজরা, এই সন্ত্রাসীরা ভাবছে আমাদেরকে তো এখানে প্রোটেক্ট করছে, তাহলে তো আমরা তো আরো কোনো কিছু যদি করি তাহলে আমাদের পাশে আমাদের দল রয়েছে, তার কারণে তাদের যে কর্মকাণ্ড সেটা আরও বাড়বে। দেখেন, আর এই সুযোগটা কিন্তু এখন দেখেন মাঠের ভেতরে কুস্তি খেলা চলতেছে, কুস্তি খেলা চলতেছে। এখানে বিএনপি খেলতেছে, জামাত খেলতেছে, চরমোনাই খেলতেছে, এনসিপি খেলতেছে, আর দর্শক সারিতে যারা আছে তারা বসে আছে আওয়ামী লীগ। তারা সেখান থেকে বসে বসে হাসতেছে যে যা কামড়া কামড়ি কিলাকিলি লাগছে, ভেতরে লাগছে, এর ভেতরে যখন প্রত্যেকটা যখন ঘায়েল হবে তখন আমরা আবার সাড়া দেব, আমরা গা ঝাড়া দিয়ে উঠবো। এটা তো স্পষ্ট। যখন নিজেরা নিজেরা যখন কামড়া কামড়ি করে মরবেন তখন তো আপনার যে আসল প্রতিপক্ষ সে তো সুযোগ পাবেই, মাঠে চলে আসবেই। তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ তৈরি হচ্ছে। দেশ গুল্লায় যাক, আমার সব কিছু থাক। এখন ইসলামী আন্দোলনের যে নেতা ডক্টর ফয়জুল হক, তিনি বলেই ফেলছেন মানুষ চাঁদাবাজ, দর্শক, সন্ত্রাস বললেই বুঝে ফেলে কোন দল। এরা সন্ত্রাসের সাথে জড়িত, এরা চাঁদাবাজের সাথে জড়িত, এরা দুর্নীতির সাথে জড়িত, এরা ধর্ষণের সাথে জড়িত। স্পষ্টভাবে বিএনপিকে বলছি, এটার কোনো লুকোচুরি করার কোনো অবকাশ নাই একেবারে। তারপরে আরও তো বিষয় আছে যেগুলো আমরা বলবো, একটু সাথে থাকেন, একেবারে ডাইরেক্ট। তারপর এনসিপির যে নেতাকর্মীরা তারা বলছে যে চাঁদাবাজ সন্ত্রাসের পাহারাদার হয়েছে বা মুজিববাদের পাহারাদার হয়েছে বিএনপি। এই চাঁদাবাজদেরকে দেশ থেকে হটাতে হবে, প্রতিহত করতে হবে, প্রতিহতের ডাকও দিয়েছেন। এখন বিশাল দল আপনাদের, বিশাল দল আপনাদের, বিশাল চাঁদাবাজি হচ্ছে বা বিশাল অপকর্ম হচ্ছে, এগুলাকে আপনারা চেষ্টা করছেন, তবে প্রকৃতপক্ষে আসলে চেষ্টা করছেন? এখন যদি না পারেন বিশাল দল সামলাতে, তাহলে কেটে কেটে এগুলোকে কেটে কেটে ছোট করেন, যেগুলো অপকর্মের সাথে আছে বাদ দেন, না হলে ভাই সামনের পথ কিন্তু ক্লিয়ার না, সামনের পথ আটকে যেতে পারে। আর নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় দিবেন, আওয়ামী লীগ ক্ষমতায় যেতে পারে, অসম্ভবের কিছু না। কারণ ওই যে জাতীয় পার্টি আছে না, জাতীয় পার্টির গাড়ে বর করে কিন্তু চলে যেতে পারে। হিসাবটা কিন্তু একটু মাথায় রেখেন। দেখেন এখন নিজেদের ভেতরে কামড়া কামড়ি, এখন বলছে যে প্রশাসন কাজ করে না। এখন প্রশাসন কাজ করবে কিভাবে? প্রশাসনে যখন চাঁদাবাজদেরকে ধরে নিয়ে যায় তখন আপনাদের দলের নেতাকর্মীরা থানা ভাঙচুর করে সেখান থেকে আসামি ছিনিয়ে আনে। এখন পুলিশ বেচারারা এই যে মনে করেন যে 24-এ এক মার খাইছে, এখন এই মার খাওয়ার পরে কি তাদের ভেতরে ভয় জন্মায় নাই? ভয় তো জন্মাইছে। এখন তারা তো ভয়ের ভেতরে আছে যে আমাদের তো এখন আবার যদি মারে, মারধর করছেও, এক থানা তো আমরা দেখলাম যে মারধর করছে, 15-20 জন পুলিশকে মারধর করছে, করে আসামি ছিনিয়ে নিয়ে আসছে। এখন যদি আপনি বলেন, এরপরেও যদি আপনি বলেন যে প্রশাসন কেন এই চাঁদাবাজদেরকে গ্রেফতার করছে না, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করছে না, এই দখলদারিত্ব যারা করছে তাদেরকে গ্রেফতার করছে না, এখন এইটা যদি আপনার দলের কর্মী হয় তাহলে তো আপনারাই আবার ছিনিয়ে আনতে যাবেন ওই দিনের ঘটনার মতো। তখন তারা প্রশাসনকে আপনার দোষ দিবেন কিভাবে?
দেখেন, আপনারা নিজেরাই কিন্তু আপনাদের নিজেদের কফিনে কিন্তু শেষ পেরেকটা মেরে দিয়েছেন। কারণ আপনারা এই যে যখন এগুলো হচ্ছে, অপকর্মগুলো হচ্ছে, যখন এই অপকর্মের পক্ষে যখন আপনাদের কিছু নেতা যখন সাফাই গাচ্ছে, তখন এই অপকর্ম 100% ধরে নেন আরও কয়েক গুণ বাড়বে। আর জনগণের কাছে আপনাদের কি মেসেজটা যাচ্ছে আপনাদের ব্যাপারে, সেটা আপনারা বিভিন্ন কমেন্ট বক্সে চেক করে দেখবেন এবং বিভিন্ন মানুষের কাছ থেকে একটু একটু কান পেতে শুনতে চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনাদের ব্যাপারে কি নেগেটিভিটি এখন সারা Bangladesh এ চলছে। এটা আপনারা যদি বলেন যে না, ওই যে আমাদের তো বিশাল দল, আমাদের তো একটা জনপ্রিয়তা আছে, বিশাল একটা জনপ্রিয়তা আছে, আওয়ামী লীগের বিশাল জনপ্রিয়তা ছিল। আওয়ামী লীগ বলতো যে এদেশের সব জনগণই তো আমাদের, এদেশের জনগণ আমাদের, এদের সাথে প্রশাসন ছিল, সব কিছুই তো ছিল, কিন্তু তারপরে কিন্তু তারা কিন্তু সেখানে কিন্তু ধরা খাইছে, বুঝছেন? তো আমরা যারা সমালোচনা করি বা আমরা যারা কথা বলি, আমাদেরকে হয়তো বা আপনাদেরকে ভালো লাগবে না। আমরা কথা বললে আমরা সমস্যা, কিন্তু আপনাদের ভুলগুলো আমরা টেনে টেনে তুলে ধরি, ধরে ধরে দেখাই যে আপনারা কোন জায়গায় ভুল করতেছেন, কোন জায়গায় আটকে যাবেন। এই আওয়ামী লীগ কিন্তু এরকমভাবে উদ্ধত্তপূর্ণ আচরণ, নিজেদের অহমিকা, এগুলোর কারণে কিন্তু শেষ পর্যন্ত দেশ ছাইরা পালাইছে। মনে করেন আর যেগুলো দেশের ভিতরে ছিল লুকায় আছে, আর এখন কিছু জেলের ভিতরে আছে, বেশিরভাগই পালানি। এখন এই যে আপনারা ক্ষমতায় আসার আগে আপনারা শত্রু তৈরি করে ফেলছেন, ক্ষমতা এখন যাবেন কিনা সেটা এখন দোদুল্যমান। আপনারা বড় দল বলছেন, কিন্তু দেশের জনগণ যদি ভোট না দেয় তখন বড় দল দিয়ে কি হবে? বড় দল দিয়ে যেতে পারবেন? পারবেন না তো। এখন আপনাদের দলকে শুদ্ধি অভিযান দিয়ে এটাকে শুদ্ধ করুন, সংস্কার করুন নিজের দলের ভেতরে, আর না হলে আপনারাই আপনাদের নিজেরাই নিজেদের ফাঁদ তৈরি করছেন, এই ফাঁদে আটকে যাবেন। তো দেখেন, আপনাদের এই কামড়া কামড়ি নিজেদের ভেতরে ফেসিবাদ বিরোধী যে শক্তি, এই কামড়া কামড়িতে আওয়ামী লীগকে স্পষ্টত একটা সুযোগ করে দিচ্ছে, একটা পথ করে দিচ্ছে। যদি আপনাদের এই কামড়া কামড়ি অব্যাহত থাকে তাহলে জাতীয় পার্টির গাড়ে ভর করে আওয়ামী লীগ চলে আসতে পারে, নিশ্চিতভাবে ধরে। আর আজকে আমার এই কথাগুলো আপনাদের আসলে কে কেমনভাবে দেখছেন এটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।